আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদেরকে বিপ্লবীদেরকে বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক যোদ্ধা যারা আছে তাদেরকে প্রতি পদে পদে নানান রকম ষড়যন্ত্রের মধ্য দিয়ে আমাদের সমাজ অতিবাহিত করতে হচ্ছে এই ষড়যন্ত্র উপলব্ধি করেই আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপস্থা মহোদয় গত দুদিন ধরে জাতীয়কে ডাক দিয়ে বিভিন্ন সংগঠন এবং নেতৃবৃন্দের সাথে মত বিনিময় করছেন আমরা যুদ্ধ ফলানোর পক্ষ থেকে শুরুতেই বানের প্রধান উৎসাহে উদ্যোগে স্বাগত জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি তার আগে পাশাপাশি আমি আরেকটু পেছনে যেতে চাই ইতিমধ্যে আমাদের অধিবর্গ বলেছেন যে কথাটুকু আমরা যুক্ত ফ্রন্ট থেকে সবসময় বলে এসেছি গোড়ায় বরণ হয়ে গেছে বিপ্লবদ্ধ সময়ে জন আকাঙ্ক্ষার যে সরকার গঠিত হবার কথা ছিল আমাদের প্রত্যাশা ছিল ছাত্র জনতার প্রত্যাশা ছিল সেটি ছিল বিপ্লবী জাতীয় সরকার সেখানে আমাদের লড়াই গল হয়েছে সেখানে কোথায় আমরা বড় ভুল করে ফেলেছি তারপরে আমরা বলে এসেছি ভুল সংশোধন যেকোনো সময় করা সম্ভব যদি সেখানে জাতীয় ঐক্য থাকে সকলের ঐক্যমতের ভিত্তিতে ফ্রান্সিস স্টিগোনার থেকে সাথে নিয়ে রাষ্ট্র রক্ষায়ে নতুন সংবিধান প্রণয়নে এবং নতুন বাংলাদেশ গ্রীমমানের জন্য এই বহু সংসদনে শিশুর ছিল এখনো আছে বলে আমি মনে করি এবং যতক্ষণ ধরে করে আদেশ গত 1 শতক পূর্বে সাংবাদিক সম্মেলন করে একটি জাতীয় সরকার রূপের কাঠামো স্থাপন করেছিল এবং 16 ডিসেম্বরের পূর্বেই রাষ্ট্র রক্ষা জাতীয় সরকার গঠনের দাবি করেছিল সেই দাবি নিয়ে বা সেই আহ্বান নিয়ে রূপরেখা নিয়ে ইতিমধ্যে বিভিন্ন মহলে বিশদ আলোচনা হচ্ছে সরকারি বেসরকারি মহল্লাগ সংস্থা গুলোর পক্ষ থেকে বাংলাদেশের এমন কোনো মানুষ নেই যে জাতীয় সরকারকে সমর্থন জানাবে না শুধুমাত্র ফ্যাসিবাদী কালা যারা বিশ্বাসী ক্ষমতায় যারা বিশ্বাসী এবং রাষ্ট্রের সুযোগ সুবিধা একীভূত করবার চিন্তা চেতনা যারা লালন করেন শুধুমাত্র তারাই সকলে শ্রীপুর দ্বারা অংশগ্রহণের একটি জাতীয় সরকারকে বিশ্বাস করেন না মানতে চান না বাট আমরা বিশ্বাস করি যে রাষ্ট্রের যে সংকট এখন বিরাজমান আমাদের সর্বভৌমত্বের যে হকি আছে প্রতিবেশী রাষ্ট্রের যে অসৌজন্যমূলক আচরণ আমাদের হাইকমিশন বিরুদ্ধে হামলা জাতীয় পতাকা পোড়ানো ইত্যাদি সংকট গুলোর মূলে যে দুটি কারণ সে দুটি কারণ পূর্বে বলেছি আজও উল্লেখ করছি এক নম্বর কারণ হলো বিপ্লবদ্ধ সময় জাতীয় সরকার গঠন না করা দ্বিতীয় কারণ হলো আজকের দিন পর্যন্ত ক্ষুদ্র কয়েকটি রাজনৈতিক দল সহ কয়েকটি ব্যক্তি বা গোষ্ঠীর সাথে সরকার নিবিড় যোগাযোগ বা সম্পর্ক এখানে অন্তর্ভুক্তিমূলক সরকার বা রাষ্ট্র কাঠামো এখন পর্যন্ত গঠিত হয়নি আমরা আজকের সভা থেকে অতীতের মতো মন্ত্রে ঘোষণা করতে চাই দাবি করতে চাই আহ্বান জানাতে চাই সার্বভৌমত্ব রক্ষায় জাতীয় সরকার গঠন অনিবার্য এই এই সার্বভৌমত্ব রক্ষার উপলব্ধি আমাদের প্রত্যেকের আছে এই উপলব্ধি থেকেই সরকার বা সরকার প্রধান জাতীয় ডাক দিয়েছেন এখানেও কিছুটা প্রশ্ন আমাদের থেকেই যায় বলার আগে সেগুলো আনবো না যেহেতু আমাদের প্রধানমন্ত্রী বলবেন তারপরে কয়েকটি প্রশ্ন রেখে আমার কথা শেষ করতে চাই গতকাল বা গত পরশু দুদিন ধরে যে জাতীয় ঐক্যের আহ্বানে মিটিং করছে জাতি কি ওই গুটি কয়েক দল এবং গুটি কয়েক মানুষ জাতি মানে কি শুধুমাত্র বিএনপি জাদাত সহ কয়েকটি রাজনৈতিক দল জাতি মানে কি শুধুমাত্র কয়েকজন মুখ না মানুষ এটি কি জাতি এই মিটিং করে এই ঘরোয়া বৈঠক বৈঠক করে যেটিকে আমি গতকাল থেকে আখ্যায়িত করছি যে যমুনা টিকিট বিক্রি করে যমুনা একটি শো হচ্ছিল সেই শোয়ের টিকেট টিকিট বিক্রি করা হয়েছে সেই টিকিট বিক্রি করে যারা ওখানে ভাগ্যবান ছিলেন টিকিট পেয়েছেন তার আগে কথা বলেছেন এটি কি জাতি এই ক্ষুদ্র আলোচনার মধ্যে থেকে যাতে ঐক্য হতে পারে প্রশ্নই আসে আমরা যুক্ত হলাম সেটি মনে করি না জাতীয় ঐক্য গঠন করতে হলে সার্বভৌমত্ব রক্ষা করতে হলে প্রতিবেশীর সাথে সংকট নিরসন করতে হলে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে হলে অনতি বিলম্বে আপনারা এই জাতীয় স্টেডিয়ামে এক সভা আহ্বান করুন সেখানে কোন টিকিট বিক্রির পদ্ধতি রাখবেন না উল্লুক্ত আপনারা সারা বাংলাদেশ থেকে জেলা উপজেলা থেকে রাষ্ট্র দিয়ে যারা ভাবেন রাষ্ট্র বিনির্মাণে যারা ভূমিকা রেখেছেন ফেসবুক পদনে যারা আন্দোলন করেছেন জীবন দিয়েছেন তাদের প্রতি দৃষ্টি রাখেন তাদের পরিবারকে দেখেন অথবা কেন্দ্র সহিমিনার আপনারা চিনেন যাতে আমাদের স্মৃতি স্মৃতি আছে এই টাইপের সিম্বলিক জায়গাগুলোতে আপনারা উপযুক্ত সমাধান করেন আমরা আশ্চর্য হচ্ছে এত বড় বিপ্লবের পরে উত্থানের পরে আজকের দিন পর্যন্ত এই রাষ্ট্র কিভাবে চলবে আগামীর বাংলাদেশ কিভাবে বিনির্মিত হবে এই বিষয়ে তৃতীয় পর্যায়ে আজকে দেখুন যেটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার কোনো কথা বলেননি কোনো উচ্চ গ্রহণ করেন নি এই শাসপকে যারা গঠন করলেন নতুন বাংলাদেশ গড়ার জন্য আপনাদেরকে যারা উপদেষ্টা পরিষদে আনলেন তাদেরকে একবার জিজ্ঞেস করেছে। রাষ্ট্র কিভাবে চালাতে হবে রাষ্ট্রের সংস্কারগুলো কোথায় হবে কোন পদ্ধতিতে আপনারা এই বিষয়ে পরামর্শ করেছেন বাংলাদেশ কি শুধুমাত্র উপদেষ্টা পরিষদে বাংলাদেশ এই ষোলো কোটি আঠারো মানুষের নয় শুধুমাত্র এই ফ্যাসিস্ট লোকজন ছাড়া বাকি সবাই দেশের প্রেমিক তাদেরকে একবারও জিজ্ঞেস করেছে ওই রিয়া কপুর পরিবারকে ডেকেছেন আপনি কিভাবে রাষ্ট্রটা দেখতে চান বিশ্বজিৎ কে যে হত্যা করেছিল তাকে জিজ্ঞেস করেছেন ভাই কোন বাংলাদেশ তুমি দেখতে চাও কার সাথে বসেছেন শুধুমাত্র কয়েকটি রাজনৈতিক দলের সমন্বয়ে যদি এই সরকার চলেন অথবা চলতে চান অথবা নতুন করে সর্বদলীয় সরকার হয় সেটি বাংলাদেশের জনগণ মানবে না একটি অন্তর্ভুক্তিমূলক সরকার এবং রাষ্ট্র কাঠামো বিনির্মাণের মধ্য দিয়ে আমরা আমাদের বিপ্লবের আকাঙ্ক্ষাকে পূরণ করতে পারি শহীদদের স্বপ্নকে পূরণ করতে পারি আজকে সেটার ভীষণ রকম আমরা দেখছি শেষ কথা আবারও রিপিট করছি সার্বভৌমত্ব রক্ষা করতে হলে জাতীয় ঐক্য সুসুবি বলে অরতি বিলম্বে রাষ্ট্র যারা মালিক জনগণের কাছে গিয়ে আপনারা একটি জাতীয় সরকারের গঠনের প্রস্তাব দেন জাতীয় সরকার গঠনের উদ্যোগ নিন সর্বভূমত লকায় এই জাতীয় সরকার গঠনের বিকল্পনেই আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি সেই সাথে মানালি প্রধান অতিথি বক্তব্য দিবেন বক্তব্যের পরেcaret চিড়ফুটেশ আমাদের নাগরিকের পক্ষ থেকে কষ্ট করবেন বা বক্তব্য দিবেন আবার আপনাদের চলতে থাকার জন্য আবার জানাই